আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? অনেক সুন্দর সুন্দর কালার নিয়ে হাজির হয়ে গেলাম। এখানে অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে। এটা একদম সাদা, ধবধবে সাদা যেটা হয় ওই কালারটা, একদম ধবধবে একটা সাদা রঙের মসলিন শাড়ি। এক কালার মসলিন সিল্কে হ্যান্ড পেন্ট, হাতের কাজ, কারচুপির কাজ করতে পারবেন, যে কোনো কালার পেয়ে যাবেন আমাদের কাছে। এই কালারটা অনেক সুন্দর। এটা মিষ্টি কালারের একটা শাড়ি, ছবিতে বোঝা যাচ্ছে না কালারটা, খুব সুন্দর কিন্তু কালারটা অনেক। এটা লাল টুকটুকে একটা মসলিন শাড়ি, এই যে খুব সুন্দর কালারটা। এটা একটা অনিয়ন কালার। এই কালারটা অনেক বেশি সুন্দর।